রোহিত শর্মা এবং সাকিব আল হাসান এই দুজন প্লেয়ারের একটা অবিশ্বাস্য রেকর্ড রয়েছে। কি রেকর্ড রয়েছে সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো, তাহলে ভিডিওটি শুরু করা যাক। সাকিব আল হাসান এবং রোহিত শর্মার একটা অবিশ্বাস্য রেকর্ড রয়েছে, অবিশ্বাস্য মিল রয়েছে, সেটা তো বলবো এই ভিডিওতে। তার আগে একটা কথা বলি যে সামনে যে টি-20 ওয়ার্ল্ড কাপটা হবে, টি-20 ওয়ার্ল্ড কাপের পর ভারতের ম্যাচ কবে কার সাথে রয়েছে সেটা বলছি, তারপরে এই ব্যাপারটা বলছি। প্রথমে বলছি ভারতের ম্যাচ কবে কবে রয়েছে। ভারতের ম্যাচ টি-20 ওয়ার্ল্ড কাপে ম্যাচগুলো রয়েছে। ম্যাচের পর জিম্বাবুয়ের সাথে 5 ম্যাচের টি-20 সিরিজ খেলবে জিম্বাবুয়েতে গিয়ে, তারপর শ্রীলঙ্কার সাথে শ্রীলঙ্কায় গিয়ে 3টে ওয়ান ডে এবং 3টে টি-20 সিরিজ খেলবে, মানে 3 ম্যাচে টি-20 সিরিজ। তারপর বাংলাদেশের সাথে, মানে নিজেদের ঘরে বাংলাদেশ আসবে ভারতে, এবং সেখানে হবে দুটো টেস্ট এবং 3টে টি-20, ওয়ান ডে নেই। আর নিউজিল্যান্ডের সাথে 3টে টেস্ট খেলবে হোমে, নিজেদের ঘরের মাটিতে ভারত। তারপর অস্ট্রেলিয়া চলে যাবে অ্যাওয়ে ম্যাচ খেলতে, 5টা টেস্ট। এই 5টা টেস্ট ম্যাচই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ডিসেম্বরে কিন্তু এই ম্যাচটা হবে। হ্যাঁ, তাই। আর তারপরে ইংল্যান্ডের সাথে হোমে ম্যাচ খেলবে, 3টে ওয়ান ডে ম্যাচ, 5টা টি-20 ম্যাচ। এই খেলতে খেলতে তারপর চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 চলে আসবে। এই হলো ভারতের রেকর্ড, মানে ভারতের আর কি ম্যাচের পরিসংখ্যান বা সূচি আর কি। আর সাকিব আল হাসান এবং রোহিত শর্মা একমাত্র প্লেয়ার যে সবকটা বিশ্বকাপ খেলেছে। 2007 বিশ্বকাপ খেলেছে, 2009 বিশ্বকাপ খেলেছে, 10 বিশ্বকাপ খেলেছে, 12, 14, 16, 21, 22, আর এবারও খেলছে। মানে প্রতিটা বিশ্বকাপ খেলেছে এমন প্লেয়ার রোহিত আর সাকিবই রয়েছে। বিরাট কোহলি 2007-এরটা খেলেনি, 2012 থেকে খেলেছিল বোধহয়, 2009-10-এও সুযোগ পায়নি মনে হয়, 12-র থেকে খেলেছিল, 2010-9 খেলেছিল নাকি এটা কমেন্ট বক্সে জানিও। 10-9 আমার মনে হচ্ছে খেলেনি, 2012 থেকে খেলেছিল। 12, 14, 16 প্রতি বছরই ভালো খেলেছে। আর 2007 বিশ্বকাপে 265 রান করেছিল ম্যাথিউ হেডেন, সব থেকে বেশি রান করেছিল। 2009 বিশ্বকাপে তিলকরত্নে ডিলসান 317 রান করেছিল বিশ্বকাপে। আর মেহেলা জয়বর্ধনে 302 রান করেছিল 2010-এ। 2012-তে করেছিল শেন ওয়াটসন 249, তার মধ্যে একটা মনে হয় বাংলাদেশের সাথে তার সেঞ্চুরি একটা করেছিল, আর 319 রান করেছিল 2024 সালে। 2014-তে বিরাট কোহলি অবিশ্বাস্য একা খেলে গেছিলো, আর কেউ খেলতেই পারেনি, স্ট্রাইক রেট ছিল 130। আর তামিম ইকবাল 216 রান করেছিল, 295, ও 216 না, মানে 2016-তে তামিম ইকবাল 295 রান করেছিল তামিম। আর বাবর আজম 2021-এ 303 রান করেছিল, আর 2022-এ 296 রান করেছিল বিরাট কোহলি। আর বিরাট কোহলি এমনিতে মানে টি-20 ক্রিকেটে সব থেকে বেশি রানও করেছে, 27টা টি-20 ম্যাচে, 27টা ম্যাচে 25টা ইনিংসে 1141 রান করেছে। হাইয়েস্ট স্কোর হলো 89 not out, 81.50 average. এই 81, 90 এই অ্যাভারেজ বিরাট কোহলির পক্ষে সম্ভব। 131 হলো স্ট্রাইক রেট, আর 50 করেছে 10টা বোধহয় 50 করেছে।
10টা না 11টা যেন 50 করেছে, অবিশ্বাস্য। আর রোহিত শর্মা এখানে রেকর্ড খারাপ না একেবারে টি টোয়েন্টিতে, কিন্তু টপ টিমের বিরুদ্ধে রেকর্ড খুবই খারাপ রোহিতের। রোহিতের টোটাল রেকর্ড মোটামুটি তাও 39টা ম্যাচে বিরাটের থেকে বেশি ইনিংস খেলেছে, বেশি ম্যাচ, 963 রান করেছে, 79 হলো হাইয়েস্ট স্কোর। এই 79 রানটা যে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে করেছিল এইটা একেবারে সেরা ছিল, 34.32, 34.39, এটা হলো অ্যাভারেজ, 127 স্ট্রাইক রেট। আর সেরকম রেকর্ড ভালো না, টপ টিমের বিরুদ্ধে রেকর্ড খুবই জঘন্য। আর সাকিব আল হাসানের যদি বলি, সাকিবের রেকর্ডও খারাপ না একেবারে, তবে বোলিং রেকর্ড ভালো। বোলিংয়ে সব থেকে বেশি উইকেট নিয়েছে টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে, মানে টি টোয়েন্টি ক্রিকেটে মানে বিশ্বকাপের ইতিহাসে। সাকিব 36টা ম্যাচে ব্যাট হাতে 742 রান করেছে, 23.9 হলো অ্যাভারেজ, 23.9 হলো অ্যাভারেজ, আর 122 স্ট্রাইক রেট। স্ট্রাইক রেট অনেকটাই খারাপ, তবে বল হাতে কিন্তু অনবদ্য খেলেছে। বল হাতে আমি বলছি 36টা ম্যাচে 47টা উইকেট নিয়েছে, বেস্ট বোলিং ফিগার 9 রান দিয়ে 4 উইকেট, অবিশ্বাস্য বোলিং করেছে, ইকোনমি মাত্র 6.78, আর 4 উইকেট তিনবার নিয়েছে, এই হলো ব্যাপার। আর সাকিবের পরে রয়েছে সাইয়দ আফ্রিদি। সাইয়দ আফ্রিদি তো এখন খেলে না, মালেঙ্গা, সঈদ আজমল এরাই রয়েছে। রবিচন্দ্রন অশ্বিনেরও রেকর্ড খারাপ না, রবিচন্দ্রন অশ্বিন এবারের বিশ্বকাপ খেলছে না, বাট ভারতের হয়ে 24টা ম্যাচ খেলে নিয়েছে অলরেডি। টি টোয়েন্টি বিশ্বকাপে 12 থেকে 22 অবধি খেলেছে, 11 রান দিয়ে 4 উইকেট হলো বেস্ট বোলিং ফিগার, 6.49 হলো ইকোনমি। এখানে নারিনও থাকতে পারতো, নারিন যদি খেলতো, নারিন তো খেলেইনি। নারিন আর একটা ছিল স্যামুয়েল বদ্রি, একটা লেগ স্পিনার ওয়েস্ট ইন্ডিজের, ওই প্লেয়ারটা খুব ভালো ছিল, রেকর্ডটাও খুব ভালো ছিল, ইকোনমি কম, সব কিছু কম, বেশ ভালো একটা প্লেয়ার ছিল স্যামুয়েল বদ্রি। স্যামুয়েল বদ্রি তারপর তো পরে কী জন্য বাদ পড়ে জানি না। একটা প্লেয়ার ছিল সুলেমান বেইন, অনেক প্লেয়ার ছিল, হারিয়ে যায় আস্তে আস্তে। মানে ওয়েস্ট ইন্ডিজের অনেক সময় ভালো প্লেয়ারদেরও সুযোগ দেয় না, আবার অনেকে এখন সুযোগ পায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর সাকিব ছাড়া আর কারোর সেরকম রেকর্ড ভালোই না। আর যাদের রেকর্ড রয়েছে যাও অ্যাভারেজ যাও মোটামুটি, কিন্তু স্ট্রাইক রেট খুবই খারাপ। বাংলাদেশের স্ট্রাইক রেট 122, 123, 124 এর উপরে ওঠে না, মানে এর মধ্যেই থাকে। এটাই হলো সমস্যা। বাংলাদেশের যদি স্ট্রাইক রেটটা বেশি হতো তাহলে ভালো হতে পারতো। রোহিত শর্মা তো টপ টিমের বিরুদ্ধে খেলতে পারে না, কিন্তু আশা করছি এইবার খেলতে পারবে, মানে আশা করছি সেটা। সাকিব আল হাসান এরকম ভালো ইনিংস খেলবে, যেটা বাংলাদেশের জন্য ভালো হবে। তা দেখা যাক এখন সেই ইনিংস খেলতে পারে নাকি। আর একটু আইপিএলের কথা চলে আসে, আইপিএলের একটু কথা বলে নিই।
কেকেআরের যে সিইও ভেঙ্কি মাইসোর, সে বলেছেন যে আরটিএম 8টা থাকা উচিত, 8টা আরটিএম থাকলে ভালো হবে। আরটিএম জিনিসটা আগে একটা ভিডিওতে বলেছিলাম, এটা নিয়ে অনেকের সন্দেহ থাকতে পারে, এই ভিডিওতে বলে দিচ্ছি। আরটিএম হলো এমনই যে 8টা যদি আরটিএম থাকে 8টা, তাহলে পছন্দের প্লেয়ারকে কেউ নিতে পারবে না, মানে ওই সব প্লেয়ারকে মানে রাহুল পে করতে হবে। মানে রাহুল ত্রিপাঠীর দাম উঠলো, আমি কথার কথা বলছি, রাহুল ত্রিপাঠীকে হায়দ্রাবাদ ছাড়বে না, কিন্তু রাহুল ত্রিপাঠীকে উঠলো, রাহুল ত্রিপাঠীর দাম উঠলো 7 কোটি। এবার মুম্বাই, চেন্নাই বা আরও 3-4 দল ডেকে ডেকে শেষ অবধি দাম দাঁড়ালো 8 কোটি। ওই 8 কোটি দামটা নিল মুম্বাই। মুম্বাই এবার যে হ্যামারটা থাকে, হ্যামারটা টিপে দিল যে সোল্ড, সোল্ড 8 কোটি টাকায় মুম্বাই। এবার সোল্ড যেই হলো সঙ্গে সঙ্গে আরটিএম তুলে দিল কেকেআর। আরটিএম তুলে বললো যে আমি নিতে চাই প্লেয়ারকে, তখন আবার কেকেআরের প্লেয়ার হয়ে গেল। ওই 8 কোটি টাকা তখন কেকেআর নিয়ে, মানে ওই টাকা পে করে কলকাতা নিয়ে নিল। তারপর যদি রাহুল ত্রিপাঠীর জায়গায় অন্য কোনো বোলার হয়, বোলারের দাম আর একটু কম উঠলো, যদি ধরে নিই 2.5 কোটি উঠলো, 2.5 কোটি যে না আমি এই প্লেয়ারের পিছনে যাব, মানে অকশানে যাওয়া লাগে না, মানে ওই বিট করতে আর হয় না, মানে চুপচাপ বসে থাকো, আরটিএম নিয়ে বসে থাকো, যেই হ্যামারটা টিপে দেয়, মানে হাতুড়ির মতো যেটা থেকে এরকম বাড়ি দিয়ে পিটিয়ে দেয়, তখনই কিন্তু আরটিএম ইউজ করে তখন প্লেয়ার দলে নেওয়া যায় আর কি। 8টার প্লেয়ার নিলে 4টে প্লেয়ার ধরে রাখবে, 8টা প্লেয়ার আরটিএম দিয়ে নেওয়া যাবে। আরটিএমের সেক্ষেত্রে ওই সব প্লেয়ারদের যত দামই উঠুক না কেন নিতে হবে। এবার আমার এই প্লেয়ারটার দাম একটু, আমার একটা প্লেয়ার লাগবে হলো 6 কোটির মধ্যে, 5.5 কোটি থেকে 6 কোটি, খুব বরঞ্চ হলো 6.5 কোটি। এবার সেই প্লেয়ারটার দাম 9 কোটি উঠে গেল, তাহলে তো টাকাটা তো আমার পে করতে হবে, শুধু আমার বিটটা করতে হচ্ছে না, টাকা যেহেতু পে করতে হবে, আমার অন্য প্লেয়ার তখন দরকার। আরটিএমের সুবিধাটা কি একটু ভালো এই আর কি, তবে টাকাটা কিন্তু দিতে হয়, এটাই এর মানে আমার পছন্দের প্লেয়ার টাকাটা, মানে আমি আমার পছন্দের প্লেয়ার পাচ্ছি, তার বিনিময়ে আমি টাকাটাও দিচ্ছি কিন্তু, মানে আমি আরটিএম সব তুলে দিলাম, সব প্লেয়ার আমার হয়ে গেল এরকম না, মানে টাকা পে করে তারপর নিতে হবে, সে যত টাকায় উঠবে তত টাকা। আর বিট কোনোটার পিছনে করলে করলো, কোনোটা হয়তো সব প্লেয়ার তো নেবে না, বিট তাদের পিছনে করলো, তবে আরটিএম ইউজ করলে ওই প্লেয়ার নিতেই হবে আর কি, এরকম। আরটিএম এক একটা করে কমবে, এক একটা করে কমে যাবে। আরটিএমের নিয়মটা হলো এই, মানে আশা করি বুঝিয়ে দিতে পেরেছি, এটাই হলো আরটিএমের নিয়ম। অনেকে জানতে চায়, বিস্তারিত এই ভিডিওতে বলে দিচ্ছি। যদি কেউ আলাদা করে জানতে চাও সেটা নিয়ে আলাদা একটা ভিডিও বানিয়ে দেবো, যদি কেউ জানতে চাও সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আরটিএম নিয়ে আরও যদি কিছু জানতে চাও।